হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো ভিডিওটি আশা করি সকলেরই ভালো লাগবে। বেশি কথা বলবো না। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষপর্দার বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরু প্রাচীর থাকে, একে কোষ প্রাচীর বলে। এটি সেলুলোজ দ্বারা গঠিত। প্রাণী কোষে এ ধরনের প্রাচীর থাকে না। প্রাণী কোষ আবরণটি প্লাজমা পর্দা দ্বারা গঠিত। কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দেশ করা কোষ প্রাচীরের প্রধান কাজ। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর তিন স্তর বিশিষ্ট: প্রাথমিক প্রাচীর, গৌণ প্রাচীর, টারশিয়ারি প্রাচীর। কোষ প্রাচীরের প্রধান রাসায়নিক উপাদান সেলুলোজ, যা গ্লুকোজের পলিমার। প্রাথমিক কোষ প্রাচীরে পেকটিক পদার্থ এবং গৌণ প্রাচীরে লিগনিন, সুবেরিন ইত্যাদি থাকে। এছাড়াও কোষ প্রাচীরে হেমিসেলুলোজ, প্রোটিন, লিপিড থাকে। পাশাপাশি অবস্থিত দুটি কোষ প্রাচীর মধ্যপর্দা দ্বারা সংযুক্ত থাকে। মধ্যপর্দা পেকটিক অ্যাসিড, পেকটিন ও প্রোপেকটিন দ্বারা গঠিত। অনেক ধরনের উদ্ভিদ কোষ একটি বৃহৎ কেন্দ্রীয় ভ্যাকুওল ধারণ করে, যা টনোপ্লাস্ট নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, এ হচ্ছে কি আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী আপডেট পেতে মিস না হন। তো আজকের মতো আসি, আবারও আসবো আরেকটি কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।